দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই যে আমরা আমবাড়ী হাটে কিন্তু রয়েছি। সোমবার শুক্রবার হাট বসে, আর আজ শুক্রবার ১৩ই জুন 2025, আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা একেবারে কিন্তু শেষ মুহূর্তে অবস্থান করতেছি। তবে আমদানি ছিল আজকে, প্রচুর পরিমাণে আমদানি ছিল। হাট কিন্তু প্রায় শেষের পথে। এই যে এই পাশে খুবই সুন্দর একটা দেখতেছি। বড় ভাই, এটার দাম কত চান ভাই? 62 চাইছেন। কাস্টমারের দাম কেমন কি বললো ভাই?
দাম 54-55 দাম করে।
হ্যাঁ, 54-55 দাম বললো না? আচ্ছা, 54-55 হাজার টাকার দাম বলে কাস্টমার। ভাই বয়স কেমন আসবে এটা?
বয়স আপনার 5-6 মাস হবে।
5-6 মাস বয়স আসবে না? 54-55 দাম বলে কাস্টমার। খুবই সুন্দর একটা ষাঁড় বাছুর।
তিনোটা দেন, তিনোটা।
তাহলে বয়স কেমন বললেন ভাই এটা? 5 থেকে 6 মাস বয়স আসবে। এটা কত হলে দিবেন বলেন?
56 হলে দেবো।
56। আচ্ছা, এইটা 56,000 টাকায় বিক্রি করতে চাই। আর এইটা এটাও 56। দাঁড়ান, ওইভাবে দাঁড়ান। 56, এইটা 56,000 টাকায় এইটাও বিক্রি হবে। আর এটা এটাও 56, এইটাও 56,000 টাকায় বিক্রি করতে চাই। তাহলে ভাই আজকে তো আমদানি বেশি ছিল, বাজার কেমন গেল ভাই?
বাজার একটু না নরম,
একটু নরম, আমদানি বেশি হওয়ার কারণে।
বেশি হয় কারণে।
আচ্ছা, আপনি এখন তো হাটের শেষ সময়, বাসায় যদি থাকে তো দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
আর এখানে বিক্রি হলে তো হয়ে গেল। নাম্বার দেন।
01780632138।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। ঠিক আছে। এই যে দর্শক দেখেন যে এই পাশে কত সুন্দর একটা পাকড়া ষাঁড় বাছুর, মাশাআল্লাহ, একেবারে সুপার ডুপার। রব্বানি ভাই কেমন আছেন ভাই? ভালো আছেন? আজকে কয়টা বিক্রি করলেন ভাই? শুধু দুইটাই বিক্রি হয়েছে? আচ্ছা, আজকে আমদানি তো প্রচুর ছিল, বাজার কেমন ছিল?
প্রচুর আমদানি ভাই, বাজার একটু কম ভাই।
কমের দিকেই ছিল। আচ্ছা ভাই, এই পাকড়াটা বয়স কেমন আসবে ভাই?
5 থেকে 6 মাস বয়স আসবে আনুমানিক, যেহেতু কিনা জিনিস 10-15 দিন কম বেশি থাকতে পারে। ভাই এটা কত চান?
ভাই এটা দাম আগে 75 চাইছি ভাই, এখন 72,000 দাম।
হ্যাঁ 72 ফিক্স দাম বলেন।
ভাই শেষ সময় 66,500 হলে বিক্রি হবে ভাই।
66,500।
দাম করার কোনো অপশন নাই, না না আর দাম করার কোনো অপশন নাই ভাই, একদম
না আবার দাম বেশি চাবেন আপনি? আচ্ছা একদম 66। হ্যাঁ 66,500। মাত্রায় অল্প একটু ঘুরে দেন, দেখে নেই আমরা। এই যে এটা 66,500-ই এইটা বিক্রি হবে। এইটা কিন্তু 66,500-ই বিক্রি করতে চাই ভাই। আর রব্বানি ভাই এই পাশে আরো একটা পাকড়া, এটা
একটা ছোট আছে ভাই, কেউ বেশি দামে নিতে না চালে
হ্যাঁ রব্বানি ভাই এটা কত বলেন?
দাম চা
65। রব্বানি ভাই এইটা ফিক্স দাম বলে দেন।
ভাই, এটা দাম দর না করলে একবার 58,000 ভাই।
এটা দাম দর না করলে একদম 58, আর কোনো কমার অপশন নেই। আচ্ছা এইটা 58,000। এইটাও একটা ষাঁড় বাছুর। রব্বানি ভাই দুইটাই আছে, আরেকটা আছে কই কই ওইটা কই?
দুই আরেকটা আছে ভাই, এই নিচে
এই যে এটা।
বাচ্চা ভাই,
রব্বানি ভাই এটা যাতে কি একেবারে মুন্ডি, মুন্ডি শাহীওয়াল। আচ্ছা এইটার বয়স কেমন আসবে ভাই?
এটা 5 মাস বয়স হবে ভাই।
5 মাস। এটা কত চান ভাই?
ভাই এটার দাম চাওয়া 65 হবে,
এটা 65। এটা কত দেওয়া যায় বলেন?
এটা 62 হলে বিক্রি হবে ভাই।
এটা 62। মাশাল্লাহ খুবই সুন্দর, এটাও কোয়ালিটি ফুল কিন্তু। এটা 62,000 টাকায় বিক্রি করতে চাই। আচ্ছা তাহলে
এই জোড়াটার জন্য কিছু অফার আছে ভাই।
জোড়াটার জন্য অফার আছে। আচ্ছা দেন নাম্বার দেন আপনার।
01819261495।
আচ্ছা ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কেউ ভিডিও কলে দেখতে চাইলে দেখাবেন।
দেখা যাবে ভাই।
আচ্ছা আর দর্শক আপনাদের যদি ভালো লেগে থাকে তো রব্বানি ভাইয়ের সঙ্গে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, কারণ সবসময় উনি এরকম বাছুর বিক্রি করে থাকে। কি এটা কি শাহীওয়াল?
কি মাল এটা ভাই? দেখো তো ভাই,
এটা কত ভাই, কত এটা দাম কত?
চাওয়া দাম বাদ
72। কাস্টমার কত বলে ভাই?
3000 4000,
63 64। কত দিবেন ভাই বিক্রি?
টার্গেট তো 5 পারের।
65 পার।
আজকের বাজার খারাপ,
আজকের বাজার খারাপ, 65 পার,
আবি টাবি সব আছে ভাই, একের বাচ্চা পরিমাণ।
65 পার হলেই বিক্রি করতে চাই কিন্তু, একেবারে সেরা মানের 65 পার।
হ্যাঁ হ্যালো,
তো আমি যেমনটি বলছিলাম, আগেও বলছিলাম যে ঈদের পরে কিন্তু অ্যাভেলেবেল গরু উঠবে, আবার ভালো মানের গরু আপনারা কিনতে পারবেন আমবাড়ী হাট থেকে।
কত বলে? কত বলে? কত বললো?
67 দাম একদম, কোনো আপিল চলবে না, হবে না।
67, 67, 67 আর 62 দেখা দেখি চলতেছে। 66 দাম বলে অন্য কাস্টমারে। আচ্ছা আমরা দেখি। মুরব্বী শাহীওয়াল কত দাম? কত চান? 75। দাম কত বলে মুরব্বী কাস্টমারে? 60-62 বলে। কত হলে দিতেন তাও? 65। কিনা গরু কিনা 65,000 টাকায় বিক্রি করতে চাই। খুবই সুন্দর একটা ষাঁড় বাচ্চা, আমবাড়ী হাট থেকে দেখতেছেন আপনারা। এটা 65,000 টাকায় বিক্রি করতে চাইলেন। আচ্ছা দেখি আমরা, চলেন সামনে যাব। ও চাচা, এটা কি কালেকশন করছেন চাচা আপনি? এটা দাম কত চান চাচা? হ্যাঁ 62। একবার ফিক্স দাম বলে দেন। 58,000। নাম্বার দেন তো আপনার।
019 59224731।
হ্যাঁ আচ্ছা 58,000। মাল মাল মাল। ওই কি রে মধু, চাচাও জানে। আচ্ছা মধু বেচেন। এই আপনার এইটা মধুটা কত? 76 চাইছেন। মাশাল্লাহ খুবই সুন্দর, একটু বড় সাইজের, 76,000 চাওয়া দাম। এই 70 হলে দেওয়া যাবে। এটাও আপনাদের 70,000। আজকে আমদানি বেশি ছিল, গরুর সংখ্যাও বেশি, আবার ভালো মানের গরুটা বেশি ছিল আমবাড়ী হাটে। আপনারা যদি কিনতে চান তো অতি শীঘ্রই আসতে পারেন কেনার জন্য, কারণ সবসময় ভালো মানের গরু একটু কম উঠে থাকে। এটা কত? 70। আচ্ছা বেচেন, ঠিক আছে। মুরব্বী কেমন আছেন? এটা কত হলে বিক্রি করবেন? হ্যাঁ 56 হলে দিবেন। 50-52 হয় না? 56। আপনি তো সবসময় কম দামে গরু বিক্রি করেন। আচ্ছা আর এইটা কত দিবেন বলেন? 62। এর বেচা কিনা 55-56 হলে দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, আমবাড়ী হাট থেকে দেখলেন শুনলেন আপনারা। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।